এই যে দেখেন, আজকের দিনে সকাল দশটার দিকে ভূমিকম্প হয়েছে না? কেমন ভূমিকম্প হয়েছে? আমার জীবদ্দশায় আমি এমন ভূমিকম্প কখনো দেখি নাই। আপনারা মুরব্বীরা যারা আছেন তারা বাংলাদেশে দেখছেন কিনা আমার জানা নাই। তাহলে আজকের ভূমিকম্পটা কি অত্যন্ত ভয়াবহ একটা ভূমিকম্প গিয়েছে। আসলে এই ভূমিকম্প হওয়া, এরপরে মানুষের আকৃতি বিবর্তন হওয়া, জমিন মাটির মধ্যে বিল্ডিং ডেবে যাওয়া, জমিন ডেবে যাওয়া, এইগুলো সব মানুষের গুনাহের কারণে হয়। মানুষের গুনাহ যত বেশি, তার শাস্তির ভয়াবহতা তত বেশি। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মুমিন মুসলমানদেরকে জানাইয়া দেয়, হে দুনিয়ার মানুষ সকল শুনে নাও, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, জলে এবং স্থলের মধ্যে যত বিপর্যয় মুসিবত বিপদ দেখা দেয়, বিমা কাসাবাত আইদিন নাস, এই বিপদ মুসিবত দুর্যোগ বিপর্যয় সব মানুষের শাস্তি অপরাধের কারণে আসে। মানুষের অপরাধের স্তর যদি ব্যক্তিগত হয়, আল্লাহর শাস্তিও আসে ব্যক্তিগত। মানুষের অপরাধের স্তর যদি হয় সামাজিক, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তিও আসে সামাজিক। মানুষের অপরাধ যখন হয় এলাকা ভিত্তিক, আল্লাহ তাআলার শাস্তি আযাব গজব তখন আসে এলাকা ভিত্তিক। আর যখন মানুষের শাস্তি হয়, মানুষের অপরাধ হয় আন্তর্জাতিক পর্যায়ের, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তিও আসে আন্তর্জাতিক পর্যায়ের। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখেন পুরা পৃথিবীর মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানির মধ্যে লিপ্ত, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তিও এমনভাবে দেন যেই শাস্তির কারণে পুরা বিশ্বের মানুষ শাস্তির মধ্যে নিপতিত হয়ে যায়। যেমন আন্তর্জাতিক অপরাধের শাস্তি, আন্তর্জাতিক শাস্তি করোনা ভাইরাস এসেছিল কিনা? পুরা বিশ্বের এমন কোনো রাষ্ট্র বাকি ছিল না যেখানে করোনা ভাইরাস হয়নি। আন্তর্জাতিক অপরাধের আন্তর্জাতিক শাস্তি করোনা ভাইরাস। মোহতারাম হাজিরিন, এই জন্য গুনাহ পরিত্যাগ করা, নেক আমলের প্রতি স্পৃহা জাগ্রত করা, এটা মুমিন মুসলমানের জীবনের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। মুমিন মুসলমান যদি গুনাহ বর্জন করে, নেক আমল করে, তাহলে ওই মুমিন মুসলমান আল্লাহর নেক বান্দাতে পরিণত হবে। আমাদের সমাজের মধ্যে যে গুনাহগুলো খুব মারাত্মক বেদি ধারণ করেছে, এই গুনাহসমূহের মধ্যে অন্যতম একটা গুনাহ হলো সুদের লেনদেন। কি ভাই? সুদের লেনদেন। আমাদের বাংলাদেশে বললে চলে নাইনটি নাইন পার্সেন্ট ঘর এরকম, একশোর ভিতরে নিরানব্বইটা ঘরের মধ্যেই সুদের লেনদেন বর্তমানে হয়। কেউ বা এনজিওর সাথে জড়িত, কেউ বা বিভিন্ন ব্র্যাক ব্যাংকের সাথে জড়িত, এমনভাবে এক একজন বিভিন্ন সেক্টরে কেউ সুদ নাম পরিবর্তন করে মুনাফা নাম দিয়ে সুদ খাচ্ছে, কেউ মুনাফা সুদ বাদ দিয়ে ইন্টারেস্ট নাম দিয়ে সুদ খাচ্ছে। এরকম প্রত্যেকটা সেক্টরেই মানুষ এখন সুদের সাথে জোর জড়িত, হয়তোবা নাম পরিবর্তন করে দিয়ে। অথচ এই সুদ এটা হারাম। সাধারণ একজন মুমিন মুসলমানও বোঝে, ঠিক কিনা? একেবারে সাধারণ মুমিন মুসলমান যে সেও বোঝে সুদ হারাম। আচ্ছা, সুদের সাথে আপনি যত ভালো নামই লাগান, যেমন সুদের সাথে লাগাইলেন সুদ ইসলাম, তাহলে কি সুদ হালাল হয়ে যাবে? বলেন, সুদের সাথে যদি লাগান সুদ ইসলাম, তাহলে কি সুদ হালাল হয়ে যাবে? না, সুদ আল্লাহ কোরআনের মধ্যে হারাম করেছেন। সুদের ব্যানারে আপনি যত ভালো নামই ব্যবহার করেন না কেন, প্রত্যেকটা ভালো নাম আপনি ব্যবহার করতে পারেন আপনার ব্যক্তিগত স্থান থেকে, কিন্তু আল্লাহ কোরআনুল করিমের মধ্যে সুদকে হারাম করেছেন। এই হারামকৃত সুদকে দুনিয়ার কোনো মানুষ কখনো চাইলে হালাল করতে পারবে না। এই জন্য আজকে ভূমিকম্প হওয়ার পরে আমার অন্তরের মধ্যে জাগ্রত হলো যে সুদ সম্পর্কে একটু আলোচনা করার দরকার। এই গুণাটা আমাদের সমাজের মধ্যে বেশি প্রচলিত, এই জন্য সুদের কয়েকটা ভয়াবহ দিক সম্পর্কে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল করিমের সূরাতুল বাকারার দুইশত আটাত্তর এবং উনআশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন। আয়াত নাম্বার কত ভাই? দুইশত আটাত্তর এবং উনআশি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদের লেনদেনকে তোমরা ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো। আল্লাহ কি বললেন? হে বান্দারা, তোমরা যদি ঈমানদার হয়ে থাকো তাহলে সুদের লেনদেনকে তোমরা ছেড়ে দাও, সুদের লেনদেন থেকে বিরত থাকো। তাহলে আপনি আমি নিজেকে ঈমানদার বলে দাবি করি কি করি না? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডেকে বলতেছেন, বান্দা তুমি যদি ঈমানদার হও তাহলে তোমাকেই উদ্দেশ্য করে আমি বলছি, তুমি দারু মা বাকিয়া মিনার রিবা, সুদের লেনদেন থেকে বিরত থাকো, সুদকে ছেড়ে দাও। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমাকে আমি প্রথম সতর্ক বার্তা হিসেবে বললাম, সুদের লেনদেন তুমি ছেড়ে দাও, সুদ খাইও না, সুদের লেনদেন করিও না। এরপরও যদি তুমি আমার কথা না শোনো, সুদের লেনদেন করো, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আমি আল্লাহ নিষেধ করার পরেও যদি তুমি সুদ খাও, সুদের লেনদেন করো, তাহলে ফাযানু মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সুদের লেনদেন যারা করে তাদেরকে সুদ থেকে বিরত থাকতে। যদি সুদ থেকে বিরত না থাকে, দুই নম্বরে আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা আমি আল্লাহ বলেছি সুদ থেকে বিরত থাকো, তুমি যখন সুদ থেকে বিরত থাকলে না, আমি আল্লাহর বিরুদ্ধাচরণ করলে, সুতরাং তুমি আমি এবং আমার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। আচ্ছা বলেন দেখি, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষমতা আমাদের আছে? কখনো পারবো আমরা যুদ্ধ করতে? এই জন্য আল্লাহর নির্দেশ সুদ থেকে বিরত থাকতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুদের মতন ঘৃণিত জঘন্য কাজ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে সুদ খাবে ওই ব্যক্তি কাল কিয়ামতের বিভীষিকাময় ময়দানে পাগল অবস্থায় দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে আরো জানিয়ে দেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ ভক্ষণ করে, লা ইয়াকুমুনা, তারা কিয়ামতের ময়দানে দাঁড়াবে না, ইল্লা কামা ইয়াকুমুল্লাযী, তবে ওই সমস্ত ব্যক্তিদের ন্যায় দাঁড়াবে, ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, যাদেরকে শয়তান স্পর্শ করার মাধ্যমে পাগল বানিয়ে দিয়েছে। তার মানে কিয়ামতের দিন যারা সুদখোর তারা পাগল অবস্থায় আল্লাহর দরবারে হাজিরা দিবে। তিন নম্বর সুদের ভয়াবহতা হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউবাসু আকিলুর রিবা ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে সুদ খায়, সুদের লেনদেন করে, সুদ ভক্ষণ করে, সুদে টাকা দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের বিভীষিকাময় ময়দানে তাকে মাখনুনান ইউখনাক, এমন পাগল ভেসে উঠানো হবে যেই পাগলের চেহারার বিভিন্ন স্থানের মধ্যে আসরের দাগ থাকবে। দুনিয়ার মধ্যে আমরা দেখি যারা প্রকৃত পাগল তার কাপড়ের কোনো ঠিক থাকে না, চুলগুলো থাকে এলোমেলো উস্কো শুষ্ক, ঠিক কিনা? পাগলের কাপড়গুলো থাকে এলোমেলো, লজ্জা স্থান ঢাকা থাকে না, শরীরের বিভিন্ন অঙ্গের মধ্যে কাটা ছিঁড়ার দাগ থাকে, চেহারার মধ্যে নিজের নখ দ্বারা আসর দেয়। পাগলরা তো এমনই করে। আল্লাহ রসুল বলতেছেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে সুদ খায়, কালকে আমাদের বিভীষিকাময় ময়দানে ইউবাসু মাজনুনান ইউখনা, এমন পাগলের ন্যায় উঠবে যেই পাগল নিজের নখ দ্বারা আপন চেহারাকে আছড়ে ছিঁড়ে ফেলে ফেলেছে, এমন পাগলের ন্যায় এই ব্যক্তি উঠবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ভয়াবহতা সম্পর্কে আরো বলেন, চার নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারাতিজ জিনা ওয়ার রিবা ফি কওমিন কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দেন, ইযা যাহারাতিজ জিনা ওয়ার রিবা ফি কওমিন, যেই এলাকার ভিতরে, যেই সম্প্রদায়ের ভিতরে দুইটি গুনাহ মারাত্মক আকারে ব্যাধি ধারণ করবে, প্রত্যেকটা মানুষ দুইটি গুনাহ করতে থাকবে, প্রত্যেকটি ফ্যামিলির মধ্যে দুইটি গুনাহ করতে থাকবে। কদ বিআনফুসিহিম আযাবাল্লাহ, তারা নিজেদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তিকে বৈধ করে ফেলে দিবে। এক নাম্বার গুনাহ হলো আজ-জিনা, জিনা ব্যভিচার করা, জিনা ব্যভিচার করা, পরকীয়া করা। জিনা ব্যভিচারের অনেক পদ্ধতি আছে, শুধুমাত্র একজন পুরুষ একজন মহিলা একসাথে রাত্রি যাপন করা অবৈধভাবে, এটার নামই জিনা নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাজিনাল আইনাইনি আন-নাজরু, এক একটা মানুষের চোখের জিনা হলো কোনো পুরুষ পরনারীর দিকে তাকানো, আবার পরনারী কোনো পরপুরুষের দিকে তাকানো। আল্লাহর হাবিব আরো বলেন, ওয়া জিনাল ইয়াদ আল বাতসু, হাতের জিনা হলো স্পর্শ করা, পরপুরুষ পরনারীকে স্পর্শ করা, পরনারী পরপুরুষকে স্পর্শ করা। ওয়া জিনার রিজলি আল খুতা, পায়ের জিনা হচ্ছে হেঁটে হেঁটে জিনা ব্যভিচারের দিকে অগ্রসর হওয়া। ওয়ান নাফসু তামান্নি ওয়া তাশতাহি, আর নিজের নফসটা এটা জিনাকে পুরান্তভাবে কামনা করে অথবা করে না। ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা আও ইউকাযযিবুহু, আর লজ্জা স্থান এই জিনাকে চূড়ান্ত রূপে বাস্তবায়ন করে অথবা করে না। মুহতারাম হাজিরিন, এই জন্য জিনার অনেক অর্থ। নিজের চোখ দ্বারা কোনো পরনারীর দিকে তাকানো এটাও জিনা, নিজের হাত কোনো পরনারীর দিকে অগ্রসর করা এটাও জিনা, নিজের পা দিয়ে কোনো পরনারীর দিকে এগিয়ে যাওয়া এটাও জিনার অন্তর্ভুক্ত। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ইদা যাহারাতিজ জিনা ওয়ার রিবা ফি কওমিন, যেই এলাকার মধ্যে জিনা ব্যভিচার বেড়ে যাবে, ওয়ার রিবা এবং সুদ প্রত্যেকটা লোক সেক্টরে খেতে থাকবে, প্রত্যেকটা ঘরের মধ্যে সুদের লেনদেন চলবে, প্রত্যেকটা কাজকর্মের মধ্যে ঘুষের লেনদেন চলতে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, এই জিনা ব্যভিচার এবং সুদের কারণে তারা নিজেদের উপরে আল্লাহর শাস্তিকে বৈধ করে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমা ফীহিমুস সালিহুনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, দুনিয়ার মধ্যে আল্লাহর শাস্তি যখন বৈধ হয়ে যায় তখন তো ওই এলাকার সমস্ত মানুষকে আল্লাহ ধ্বংস করে দেন। ইযা যাহারাতিজ জিনা ওয়ার রিবা ফি কওমিন আম্মাহুমুল্লাহু বিআযাবিন মিন ইনদিহি। আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, কোন এলাকার মধ্যে যখন জিনা ব্যভিচার বেড়ে যায়, সুদের লেনদেন বেড়ে যায়, আম্মাহুমুল্লাহু বিআযাবিন মিন ইনদিহি, ওই এলাকার অধিকাংশ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে শাস্তি দ্বারা ধ্বংস করে দেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, আমা ফীহিমুস সালিহুনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, ওই এলাকার মধ্যে কি কোনো ভালো মানুষ নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে জানাইয়া দেয়, ও আমার সাহাবীরা, ওই এলাকার মধ্যে ভালো মানুষ থাকতে পারে, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের বিভীষিকাময় ময়দানে ওই ভালো মানুষগুলোকে আলাদা করে তুলে নিয়ে জান্নাতের মধ্যে দিয়ে দিবেন।
এই জন্য এলাকার মধ্যে ভালো মন্দ সব ধরনের মানুষ মিলিয়ে থাকবে, কিন্তু যখন আযাব আসবে, আযাব আসবে কাদের কারণে? এলাকার খারাপ মানুষ যারা, সুদখোর যারা, ঘুষখোর যারা, তাদের কারণে এলাকার মধ্যে আযাব আসবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহর রাসূল, যারা ভালো মানুষ তাদের কি অবস্থা হবে? আল্লাহর রাসূল বললেন, তারাও শাস্তির মধ্যে নিপতিত হয়ে দুনিয়া থেকে বিদায় নেবে, ধ্বংস হয়ে যাবে। বাকি কিয়ামতের বিভীষিকাময় ময়দানে ওই ভালো মানুষগুলোকে এক এক করে বাছাই করে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করবেন। তাহলে এখন বুঝেন সুদের ভয়াবহতা কত কত পরিমাণ মারাত্মক। এই জন্যই তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানাইয়া দিতেছেন, উম্মত, যে সুদের এই ভয়াবহতা, তুমি যদি দুনিয়ার মধ্যে সুদ খাও, কাল কিয়ামতের বিভীষিকাময় ময়দানে তোমার কপালের মধ্যে অটোমেটিকলি সাইনবোর্ড লেগে যাবে যে দুনিয়ার মধ্যে এই ব্যক্তি সুদখোর ছিল। কারণ কিয়ামতের ময়দানে উঠতে গেলে সুদখোর কিভাবে উঠবে? মাজনুন, পাগল হয়ে। তার মধ্যে আসরের দাগ থাকবে, তার গলার মধ্যে ফাঁস লাগানো থাকবে। ওই ব্যক্তি যখন উঠবে দুনিয়ার মধ্যে ধ্বংসপ্রাপ্ত হয়ে যেভাবে মৃত্যুবরণ করেছিল ওইভাবে কিয়ামতের দিন উঠবে। সুতরাং একজন সুদখোর দুনিয়ার মধ্যে সুদ খেয়ে অডেল ধন সম্পদের মালিক হতে পারে, কিন্তু কাল কিয়ামতের বিভীষিকাময় ময়দানে তার মতন গরিব এবং ফকির মিসকিন দ্বিতীয় কেউ থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইযা যাহারাতি জিনা ওয়ার রিবা ফি কওমিন মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুজ জিনা ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বির-রুবি ওয়া মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বিস-সানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে সুদের ভয়াবহতা সম্পর্কে গিয়ে বলতেছেন, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা, যেই এলাকার মধ্যে মানুষ বেশি পরিমাণ সুদের লেনদেন করে, সুদ খেইতে থাকে, ইল্লা উখিযু বিসানা, ওই এলাকার মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুর্ভিক্ষের মাধ্যমে পাকড়াও করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশনাদী এলাকার মধ্যে শাস্তি দিতে চান না, দুর্ভিক্ষ দিতে চান না, তবে এই এলাকার মধ্যে শাস্তি এবং দুর্ভিক্ষ আসবে ওই সমস্ত লোকদের কারণে যারা সুদখোর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই সুদখোরদের কারণে জমিনের মধ্যে ফসল ভালো হয় না, এই সুদখোরদের কারণে গাভীর ওলানের মধ্যে দুধ আসে না, এই সুদখোরদের কারণে গর্ভবতী মা তার বাচ্চাকে বুকের দুধ দিতে পারে না, ল্যাক্টোজিন এক দুই তিন ইত্যাদি বিভিন্ন দুধ খাওয়ানো লাগে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিসানা, যেই এলাকার মানুষ বেশি বেশি সুদের লেনদেন করে ওই এলাকার মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুর্ভিক্ষের মাধ্যমে পাকড়াও করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়া মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিশা, আর যেই এলাকার মানুষগুলো বেশি বেশি ঘুষের ঘুষের লেনদেন করতে থাকে, প্রত্যেকটা কাজের কাজ নিতে গেলে মানুষ ঘুষ দিয়ে কাজ নিতে হয়, প্রত্যেকটা সেক্টরে বিচার কার্যক্রম পরিচালনা করতে গেলে এলাকার পঞ্চায়েত কমিটিকে ঘুষ দিতে হয়, এইভাবে প্রত্যেকটা সেক্টরের মানুষ ঘুষ খেতে থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা উখিযু ফির রবি, যেই এলাকার মধ্যে বেশি বেশি ঘুষের লেনদেন হয় ওই এলাকার সমস্ত পুরুষ মানুষগুলো কাপুরুষে পরিণত হয়ে যায়।
নামে মুসলমান হইতে পারে কিন্তু ইসলাম ভালো লাগবে না, নামে মুসলমান হতে পারে কোরআন সুন্নাহর কথা ভালো লাগবে না, নামে মুসলমান হতে পারে আল্লাহ এবং তার রাসূলের কথা শুনলে শরীরের মধ্যে জ্বলন সৃষ্টি হবে। সমাজে এমন মানুষ আছে কিনা? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমাজের মধ্যে ঘুষের লেনদেন বেড়ে যাবে ওই এলাকার পুরুষগুলো কাপুরুষে পরিণত হবে, কখনো কোরআন সুন্নাহর পক্ষ নিয়ে কথা বলতে পারবে না, কখনো কোরআন সুন্নাহর আইন সমাজের মধ্যে বাস্তবায়ন করতে পারবে না, তার মনে যা চাইবে তাই বিচার কার্যক্রম ফায়সালা করতে থাকবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই প্রত্যেকটা শ্রেণীর লোককে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সাইনবোর্ড গলার মধ্যে ঝুলিয়ে দিয়ে কিয়ামতের ময়দানে উঠাবে। মুহতারাম হাজরিন, এই জন্য ঘুষ এবং সুদের মতন মারাত্মক গুনাহ থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মারাত্মক গুনাহ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে মেরাজে গিয়েছেন। মেরাজে যাওয়ার পরে জিবরিল আমিন আল্লাহর রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আজকে অনুমতি দিয়েছেন, জান্নাতে চাইলে জান্নাতে যেতে পারবেন, জাহান্নামে চাইলে জাহান্নামে ভ্রমণ করতে পারবেন। আল্লাহর হাবিব বলে, জিবরাইল রে, আমার তো মনে চায় জান্নাত জাহান্নাম একটু ঘুরে দেখি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের মধ্যে যখন ভ্রমণ করতে লাগলেন, জাহান্নামের মধ্যে ভ্রমণ করার পরে এক শ্রেণীর লোককে দেখতে লাগলেন যে তাদের পেটগুলো বিশাল আকৃতির বিল্ডিংয়ের মতন দেখা যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, এই সমস্ত লোকগুলো কারা যাদের পেটগুলো বিল্ডিং এর মতন বিশাল দেখা যায়? জিবরিল আমিন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো ওই সমস্ত লোক যারা দুনিয়ার মধ্যে সুদের লেনদেন করত, সুদের লেনদেনের মধ্যে সাক্ষী থাকতো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পেটের মধ্যে বিশাল আকৃতির সাপ ঢুকিয়ে দিয়েছেন তাদের জন্য শাস্তি স্বরূপ। এই সাপগুলো তাদের পেটের মধ্যে ঢুকার কারণে আজকে কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে তাদের পেটগুলো বিল্ডিং এর মতন বিশাল আকৃতির দেখা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির শাস্তি দেখার পরে আবার রওনা করলেন। সামনের দিকে রওনা করে যেতে যেতে হঠাৎ গিয়ে দেখেন বিশাল একটা নদী দেখা যায়। এই নদীর মধ্যে কোনো পানি নেই, এই নদীর মধ্যে শুধু রক্ত আর রক্ত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন এই বিশাল নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়ানো। ওই ব্যক্তি বারবার নদীর মাঝখান থেকে নদীর তীরে এসে উঠতে চায়, আর তখনই কয়েকজন লোক তার মাথার মধ্যে পাথর নিক্ষেপ করে। এই পাথরের আঘাতে বারবার সে নদীর মাঝখানে ফিরে যায়। আল্লাহর রাসূল জিব্রাইলকে ডাক দিয়া বলে, জিব্রাইল, এই ব্যক্তিকে যাকে এই বারবার নদীর মাঝখান থেকে পাড়ের মধ্যে আসতে চায় আর শাস্তির মাধ্যমে আবার সেখানে ফিরিয়ে দেওয়া হয়। জিবরিল আমিন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি হলো সেই ব্যক্তি যে দুনিয়ার মধ্যে চক্রবৃদ্ধি হারে সুদ খাইতো, দুনিয়ার মধ্যে যে বেশি বেশি সুদের লেনদেন করত, সুদের ক্ষেত্রে সাক্ষী থাকতো, মানুষকে সুদের টাকা দিয়ে মানুষের উপর অত্যাচার করত। এই ব্যক্তির শাস্তি স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন এই নদীটা তার জন্য বানিয়েছিলেন। এই নদীটা পুরা ছিল পানি। আল্লাহর রাসূল এই ব্যক্তি বারবার নদীর মাঝখান থেকে নদীর তীরে আসতে চায় আর তার উপরে পাথর নিক্ষেপ করা হয়। এই পাথরের আঘাতে তার শরীর থেকে রক্ত পড়তে পড়তে এই পানির নদীটা পুরা রক্তে লাল হয়ে গিয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল, জাহান্নামের এই করুণ দৃশ্য যদি কোনো সুদখোর দেখতো তাহলে জীবনে কোনোদিন সুদ খাইতো না। আল্লাহর হাবিবের এই কথা শোনার পরে জিবরাইল আমিন বলে, আল্লাহর রাসূল, দুনিয়ার মানুষদেরকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এর মাধ্যমে এই পরীক্ষা করবেন। দুনিয়ার মানুষের সামনে আল্লাহ ভালো বেশ করবেন, মন্দ বেশ করবেন। আল্লাহ পরীক্ষা করে দেখবেন কে ভালোটা গ্রহণ করে, কে মন্দটা গ্রহণ করে। মোহতারাম হাজিরিন, বর্তমান আমাদের এলাকার মধ্যে, সমাজের মধ্যে, বিভিন্ন ব্যাংকের মধ্যে তারা ব্যান বড় বড় সাইনবোর্ড টানায়, আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সেখানে কোরআনুল কারীমের একটা আয়াতের অর্থ লেখা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে হারাম করেছেন, ক্রয় বিক্রয়কে হালাল করেছেন। এটা তো কোরআনের কথা। আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করেছেন, সুদকে কি করেছেন? হারাম করেছেন। তো বিভিন্ন ব্যাংকের মধ্যে লেখা থাকে যে সুদ এটা হলো ক্রয় বিক্রয়ের নেই একটা মুনাফা, ক্রয় বিক্রয়ের নেই একটা মুনাফা। কেউ বা মুনাফা বলে, কেউ বা ইন্টারেস্টিং বলে, কেউ বা বিভিন্ন নামে এটাকে পরিবর্তন করে বলতে চায়। আসলে ব্যাংকের মধ্যে যে অ্যাকাউন্টগুলো থাকে, তিন ধরনের account, saving account, current account, আরেকটা হলো ফিক্সড ডিপোজিট। এই তিন অ্যাকাউন্টের দুইটা দুইটার মধ্যেই সুদে জর্জরিত। আমাদের সমাজের মানুষ বোঝে না। তারা ব্যাংকের মধ্যে টাকা রেখে আসে, রাখার পরে একটা সময় দেখা যায় এক লক্ষ টাকা রাখলে নির্দিষ্ট একটা মেয়াদের পরে এই এক লক্ষ টাকার উপরে কিছু টাকা ব্যাংকের মধ্যে জমা হয়ে যায়। তো ব্যাংকার যারা, তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে যে এই টাকা নিয়ে আমরা কি করি, ব্যবসা করি। তো ব্যবসার মধ্যে যে মুনাফা হয়, লভ্যাংশ, এই লভ্যাংশের একটা অংশ আমরা আপনাদেরকে দেই। আচ্ছা বলেন দেখি, ব্যাংকের মধ্যে আপনি যে টাকাটা জমা রাখলেন, এটা কি আপনি কোনো পণ্য ক্রয় করার মাধ্যমে ব্যাংকে জমা দিয়েছিলেন নাকি টাকাটা জমা দিয়েছিলেন? আমরাও তো বলি পণ্য ক্রয় বিক্রয় করে ব্যবসা করার পরে এই ব্যবসার লভ্যাংশ কাউকে দেওয়া যায় যে কোনো সমস্যা নেই। তাহলে টাকার মাধ্যমে টাকার ক্রয় বিক্রয় কেমনে হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল হিনতাতু বিল হিনতাতি ওয়াশ শাইরু বিশ শাইরি ওয়াত তামারু বিত তামারি ওয়াল ওয়াল মিলহু বিল মিলহি ওয়াল ওয়ারাকু বিল ওয়ারাকি ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দাতি ইয়াদান বিয়াদিন ওয়া ফাজলুম মিনার রিবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টা জিনিসের কথা বলেছেন। আল হিনতাতু বিল হিনতা, জব জবের বিনিময়ে, ওয়াশ শাইরু বিশ শাইর, গম গমের বিনিময়ে, ওয়াল মিলহু বিল মিলহি, লবণ লবণের বিনিময়ে, ওয়াত তামরু বিত তামারি, খেজুর খেজুরের বিনিময়ে, ওয়াল ওয়ারাকু বিল ওয়ারাকি, স্বর্ণ স্বর্ণের বিনিময়ে, ওয়াজ যাহাবু বিজ যাহাবি, স্বর্ণ স্বর্ণের বিনিময়ে, ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দাতি, রূপা রূপার বিনিময়ে। এর মধ্যে কম বেশ করে লেনদেন করলেই সুদ হবে, কম বেশ করে লেনদেন করলেই সুদ হবে। সামান্য পরিমাণ কম বেশ করার সুযোগ নেই। এখন তো আমাদের বাংলাদেশের মধ্যে টাকার প্রচলন, কিন্তু আল্লাহর রসুলের জামানা যখন ছিল ওই জামানার মধ্যে তো স্বর্ণ মুদ্রার প্রচলন ছিল, যার কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণ মুদ্রা এবং রৌপ্য মুদ্রার কথা বলে গিয়েছে। সুতরাং স্বর্ণ মুদ্রা এবং রৌপ্য মুদ্রার মধ্যে হাত বহাত লেনদেনের ক্ষেত্রে যেমন কম বেশ করা জায়েজ নেই, অনুরূপভাবে টাকা টাকার সাথে যখন লেনদেন হবে দশ হাজারের বিনিময়ে দশ হাজার পাঁচশো এগারো হাজার টাকা এটা দেওয়াও জায়েজ নেই। সকলে বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ? এই জন্য আজকে থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করি যে ইনশাআল্লাহ আমরা কখনো সুদের সাথে জড়িত হব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
সর্বশেষ একটা হাদিস বলে আলোচনা শেষ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রিবা সাবউনা হুবা, সুদের সত্তরটির বেশি শাখা রয়েছে। কয়টি শাখা ভাই? সত্তরটিরও বেশি শাখা রয়েছে। আইসারুহা আইয়ান কিহার রাজুলু উম্মা, এই সত্তরটা শাখার মধ্যে সবচেয়ে নিম্ন শ্রেণীর শাখা হলো আইয়ান কিহার রাজুলু উম্মা, কোনো ব্যক্তি তার আপন নিজের মায়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। আচ্ছা বলেন দেখি, দুনিয়ার মধ্যে কেউ কি চায় তার মায়ের সাথে কেউ জিনা ব্যভিচার করুক? দুনিয়ার মধ্যে কেউ চায় তার মেয়ের সাথে কেউ জিনা ব্যভিচার করুক? দুনিয়ার মধ্যে কোনো ভাই কি চায় তার বোনের সাথে কেউ জিনা ব্যভিচার করুক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি সুদ খায় সে যেন কেমন আপন মায়ের সাথে জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আজকে আমরা সবাই হাত উঠাইয়া প্রতিজ্ঞা গ্রহণ করি, হাত উঠাই সবাই, যে ইনশাআল্লাহ দুনিয়ার মধ্যে যতদিন আমরা জীবিত থাকবো সুদের সাথে কেউ লেনদেন করবো না ইনশাআল্লাহ, সুদের সাথে কেউ সাক্ষী হব না ইনশাআল্লাহ, সুদের লেনদেনের ক্ষেত্রে কেউ কোনো ধরনের সাক্ষ্য দিব না, লিখবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার, গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।